জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে শুধুমাত্র আপনি দুইটি দোয়া পড়বেন। যদি এই দুইটি দোয়া পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা জীবনে কত গুনাহ করে থাকি, পঞ্চাশ ষাট সত্তর বছর জিন্দিগিতে আপনি চিন্তা করে দেখেন কত পরিমাণ গুনাহ করেছেন। এই গুনাহগুলো মুহূর্তের মধ্যেই আপনার নিষ্পত্তি হয়ে যাবে, মুহূর্তের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে। শুধুমাত্র আপনি ছোট্ট দুইটি দোয়া পড়বেন, আল্লাহর কাছে এই দোয়াগুলো পড়ে কান্নাকাটি করে দোয়া মুনাজাত করবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহকে মাফ করে দেবে। প্রিয় দর্শক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন, যেই সাহাবী এত পরিমাণ গুনাহ করেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর জন্য কান্না করেছেন যে তুমি এত গুনাহ করেছো। তারপরও সাহাবায়ে কেরাম ওই সাহাবী তারপরেও ওই সাহাবী কিন্তু হাল ছাড়েন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাঠাইয়া দিছে পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে যাওয়ার পর সেই সাহাবী আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে এই দোয়া দুটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই সাহাবীকে ক্ষমা করে দিয়েছেন। এজন্য সেই গুরুত্বপূর্ণ দোয়া দুটি আজকে শিখতে পারবেন। মা বোন যারা আছেন, যারা মা বোন গোপনে গুনাহ করেছেন, জিনা করেছেন, মিথ্যা কথা বলেছেন, আপনি যদি এরকম গুনায় আসক্ত হয়ে থাকেন অথবা পর্নোগ্রাফি দেখতে দেখতে আপনি পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গিয়েছেন, সেই পর্নোগ্রাফি থেকে কিভাবে ফিরে এসে তওবা করবেন, গুনাহ থেকে মাপ চাবেন, সেই বিষয়টি আজকে আমি বলে দেব। শুধুমাত্র দুইটি দোয়া পড়বেন। সহিহ বুখারীর বর্ণনা, একজন লোক নিরানব্বইটা খুন করেছে, তারপরও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করেছে। এই জন্য আপনি কিভাবে ক্ষমা পাইবেন? এক দেখেন, যারা মা বোন আছেন আপনাদের বলি যে এক মহিলা ছিলেন যে সারাটা জিন্দেগিতে জিনা করেছেন। জিনা করতে করতে তার দিলটা নাপাক হয়ে গেছে, তার শরীর নাপাক হয়ে গেছে। তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছে, সে একটা মাসিকে শুধু তার আঞ্চি দ্বারা একটু পানি পান করাইছে, একটা মাসি পানি পান করছে, সেই কারণে সেই উসিলায় ওই মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। জিনার গুনাহ, চিন্তা করেন আপনি কত বড় গুনাহ জিনা, সেই জিনার গুনাহও মাফ হয়ে গিয়েছে। এজন্য মা বোন যারা আছেন তাদেরকে আমি বলবো শুধুমাত্র ছোট্ট দুইটি দোয়া পড়বেন, আল্লাহ পাক আপনার জিন্দেগির যত বড় বড় গুনাহ আছে শিরক ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা সেই ছোট্ট দুইটি দোয়া জেনে নেই। নাম্বার এক হচ্ছে, আপনারা অবশ্যই প্রতিনিয়ত ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক একশতবার এই ইস্তেগফার পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহ মাফ করবেই করবে ইনশাআল্লাহ, ওই ব্যক্তির দ্বারা কোনো গুনাহ হবে না। নাম্বার দুই হচ্ছে, আপনারা অবশ্যই প্রতিনিয়ত আপনারা অবশ্যই রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গাছের পাশ দিয়ে যাইতেছিলেন, তো সাহাবায়ে কেরামদের সাথে ছিলেন। আল্লাহর হাবিব গাছটাকে এভাবে একটু নাড়া দিলেন। আল্লাহর হাবিব এক গাছের পাশ দিয়ে যাইতেছিলেন, গাছটাকে যখন এভাবে নাড়ান দিলেন, এই যে দেখেন কিভাবে পাতা পড়তেছে। তো সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিব বললেন যে সাহাবায়ে কেরাম, দেখছো গাছটা থেকে কিভাবে সুন্দর করে পাতা পড়তেছে? তো সাহাবায়ে কেরাম বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, দেখছি। আল্লাহর হাবিব বললেন, তোমাদের জীবনের গুনাহগুলো এভাবে ঝরে পড়ে যাবে যদি তোমরা প্রতিনিয়ত ইস্তেগফার এবং রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এই ছোট্ট দুইটি আমল করো, তাহলে তোমাদের গুনাহও ঝরে যাবে। এজন্য আমি বলবো যে আপনারা অবশ্যই প্রতিনিয়ত চেষ্টা করবেন আল্লাহ পাকের কাছে এই দোয়াগুলো পড়ে ক্ষমা চাওয়ার জন্য। দেখবেন আপনার জীবনের ছোট বড় সকল গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। প্রিয়